দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে বৌদি এবং শ্বশুর মিলে মোচার চপ তৈরি করে এলাকায় আলোড়ন সৃষ্টি করলেন পাচু নামক এই কাকা। দর্শক, কিভাবে মোচার চপ তৈরি করা হয় তা দেখাবো আজকের ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এই যে আমার হাতে মোচা দেখছেন, এই মোচা দিয়ে কিভাবে চপ তৈরি করা হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে মোচা প্রথমে আমি খোলা ফেলে দিচ্ছি। এবার এইটা আমি জলে ভিজাবো। এটা এই ভিতরের এই বুটাটা কেটে বাদ দেব, দিয়ে এইভাবে আমি গুছাবো। এই জলের ভিতরে এইভাবে দেব। এটা এইভাবে আঠা আঠাটা তুলে নিয়ে এইভাবে হচ্ছে যে এবারে পলিথিনে ভরে বাজারে নিয়ে যায়।
এটা হচ্ছে মোচার চপ, এটা হচ্ছে ঝাল পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষ।
কত বছর ধরে তৈরি করছেন
আজ বিয়াল্লিশ বছর আমি এই বাজারে, এই বাজার আমার হাতে উদ্বোধন।
এই মজাদার যে চপ, এটা কিভাবে আপনি মাথায় নিলেন?
কিভাবে বলি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তিন বছর পরে পেঁয়াজের দাম তিনশো টাকা কেজি হয়েছিল, জানেন? জানেন না? হ্যাঁ, দেখাতে একজন এলো, তখন বলেছে কাকা আমি শুনেছি, তখন আমি বলি এখন সেই সময় ওই এক টাকা চপ, তিনশো টাকা পেঁয়াজ কিনে যদি চপ তৈরি করা হয়, এক টাকা তার পিণ্ড আসবে। তাই তখন নানান রকম ফিকির ঝিকির করতাম, কপির চপ, ধনে পাতার চপ, বেগুনের চপ, আলুর চপ, এইসব তা মনে ছাড়লো। একটা মশা আমাদের বাড়ির গাছে ভেঙে পড়েছে, সেই মশাটা কুচুই দেখে যে পেঁয়াজের মতো ভেঙে, ঠিক পেঁয়াজের মতো। ওই দিক ওই কুচুই আমি তৈরি করে তৈরি করে সব যার যার দিচ্ছি খাচ্ছে, আর আমার দিকে তাকাচ্ছে। তখন কিরে সব খারাপ লাগছে না ভালো? তা খাগা আগের সব এইসব ভালো।
চপ খাইতে হলে কোথায় আসা লাগবে?
এখন এই ধান দিয়া চৌরাস্তা বাজারে আসছে।